আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, প্রিয় ইমানদার মুসলমান ভাই বোনেরা, যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে স্বাগত, শুভেচ্ছা, অভিনন্দন জানাচ্ছি। আজকেও যে হাদিসটি আমরা আপনাদেরকে পড়ে শোনাবো সেটা হচ্ছে মূলত হচ্ছে শবে বরাতের বিষয়ে। ইতিমধ্যে আমরা শবে বরাতের নিয়ে বেশ কয়েকটি হাদিস আপনাদের সাথে পড়ে আপনাদেরকে শুনিয়েছেন, আপনারা ওইগুলো দেখেছেন। তো আজকে হযরত ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হযরত ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, পাঁচটি রাত এমন আছে যে এই রাতের দোয়া ফিরিয়ে দেওয়া হয় না। তাহলে হযরত ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এমন একটি পাঁচটা রাত আছে যে রাত হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ রাত। এই রাতে যদি কোনো ব্যক্তি, কোনো বান্দা আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহর কাছে প্রার্থনা করে, যে কোনো বিষয়ে যদি ক্ষমা প্রার্থনা করে, অনুগ্রহ প্রার্থনা করে, রিজিক পাওয়ার জন্য প্রার্থনা করে, সন্তান পাওয়ার জন্য প্রার্থনা করে, সুস্থতার জন্য প্রার্থনা করে, এক কথা হচ্ছে যেই ভালোভাবে সহি প্রার্থনা করবে, আল্লাহ তাআলা তার এই সহি প্রার্থনাগুলো কবুল করবেন, তার দোয়াগুলো কবুল করবেন। এই ধরনের পাঁচটা রাত আছে। এক নম্বর রাত হচ্ছে জুমার রাত। আমরা কি জানি জুমার রাত মানে হচ্ছে বৃহস্পতিবার দিন রাত। প্রতি বৃহস্পতিবার দিন রাত্রে আমরা যখন রাতের তিনটা বাজে উঠে নামাজ পড়ে আল্লাহর কাছে কান্নাকাটি করে যদি দোয়া করি, প্রার্থনা করি, আল্লাহ আমার এই প্রয়োজন, আল্লাহ আমার ঋণগুলো পরিশোধ করে দাও, আল্লাহ আমার শরীরটা সুস্থ করে দাও, আল্লাহ আমার ছেলে সন্তানদেরকে নামাজি বানাও, হে আল্লাহ। এইভাবে যদি আমরা যত ভালো ভালো দোয়াগুলো করতে পারি, আল্লাহ তাআলা এই দোয়াগুলো কখনো ফিরিয়ে দেন না, দোয়া কবুল করেন। জুমার জুমার আগের রাত, শুক্রবারের শুক্রবার হচ্ছে জুমার দিন, জুমার আগের দিন হচ্ছে বৃহস্পতিবার, বৃহস্পতিবার দিন রাত্রে। তারপরে হচ্ছে রজব মাসের প্রথম রাত। আরবিতে একটা মাস আছে রজব মাস, রজব মাসের প্রথম রাত, এই রাতেও যদি আল্লাহর কাছে প্রার্থনা করা হয়, আল্লাহর কাছে ক্ষমা চাওয়া হয়, আপনি যেটাই চাইবেন আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করবেন, ফিরিয়ে দিবেন না। তারপরে তিন নাম্বার হচ্ছে শাবান মাসের চোদ্দ তারিখ রাত। শাবান মাসের চোদ্দ তারিখ রাত মানে হচ্ছে শবে বরাত। আমরা যেটাকে লাইলাতুল বরাত বলে থাকি, শবে বরাত বলে থাকি, পুণ্যের রাত বলে থাকি, ক্ষমা প্রার্থনার রাত বলে থাকি, ঠিক আছে। এই রাতেও যে বান্দা আল্লাহর কাছে ক্ষমা চাইবে, সকল অপকর্ম থেকে তওবা করে সঠিক নিয়তে, খালেস নিয়তে আল্লাহর কাছে যদি ক্ষমা প্রার্থনা করে, আল্লাহর কাছে যদি চায়, রিজিকের ব্যবস্থা, রিজিক চায়, যেই বিষয়গুলো চাইবে আল্লাহ তাআলা তাকে কখনো ফিরিয়ে দিবেন না বলে এই হাদিসে আমাদের ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন। তারপর হচ্ছে রোজার ঈদ, যেটা হচ্ছে ঈদ উল ফিতরের রাত। ঈদ উল ফিতর যেদিন হবে এর আগের দিন রাত্রে কোনো বান্দা যদি সহি নিয়তে আল্লাহর কাছে প্রার্থনা করে, ক্ষমা প্রার্থনা করে, তওবা করে কিছু চায়, আল্লাহ তখনও কখনো তাকে ফিরিয়ে দেন না। ঈদ উল ফিতরের রাত এবং ঈদুল আজহার রাত মানে হচ্ছে কোরবানের রাত, কোরবানের ঈদের আগের রাত এবং ঈদ উল ফিতরের আগের রাত মানে হচ্ছে যেদিন ঈদ উল ফিতর হবে এর আগের রাত, যেদিন ঈদুল আজহা হবে এর আগের রাত, এই দুই রাত মোট। এরপরে হচ্ছে হ্যাঁ, এই পাঁচটা রাত খুবই গুরুত্বপূর্ণ। আমরা যদি এই আমলটি করতে পারি, আল্লাহ আমাদের আল্লাহর কাছে আমরা যে প্রার্থনাটা করব, যা চাইব, আল্লাহ তাআলা বলছেন এই পাঁচটি রাতে কখনো বান্দাকে তার ফিরিয়ে দেওয়া হয় না। যে প্রার্থনা করা হয় সে এই দোয়া প্রার্থনা কবুল করে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই হাদিস অনুযায়ী আমল করার তৌফিক দান করুন। আমরা চাইলেই আমলটা করতে পারি প্রতি বৃহস্পতিবারে, হ্যাঁ, আমরা আল্লাহর কাছে দোয়া করতে পারি। এই হাদিসটি এসেছে হচ্ছে মুসান্নাফে আব্দুর রাজ্জাক, হাদিস নাম্বার হচ্ছে সাত হাজার নয়শো সাতাশ নাম্বার হাদিস। হাদিস এই গ্রন্থে হাদিসটি বর্ণনা করা হয়েছে। আমার প্রিয় ভিউয়ার্স, প্রিয় মুসলমান ভাই বোনেরা, আপনারা এই হাদিস অনুযায়ী আমল করার চেষ্টা করবেন। বিশেষ করে আমরা প্রতি জুমার রাতে আমরা আমল করতে পারি, আল্লাহর কাছে প্রার্থনা করতে পারি। আর যে সামনে যে আমাদের চোদ্দ তারিখ শবে বরাতের দিন আসতেছে, ওই শবে বরাতের দিন আগে দিন রাত যেদিন শবে বরাত হবে ওই দিনে শাবান মাসের চোদ্দ তারিখ দিবাগত রাত্রে আমরাও আল্লাহর কাছে ক্ষমা চাইব, প্রার্থনা করব, সবার জন্য প্রার্থনা করব, ছেলে সন্তানের পুণ্যের জন্য প্রার্থনা করব, রিজিকের প্রার্থনা করব, সুস্থ থাকার প্রার্থনা করব, সকল মুসলমানদের জন্য প্রার্থনা করব, যে যেখানে যে অবস্থায় আছে সবার জন্য আল্লাহর কাছে ক্ষমা চাইব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই হাদিস অনুযায়ী আমল করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।